বেসুরে বেজেই চলেছেন ভরতপুরে তৃণমূলের বিধায়ক humayun kabir. মঙ্গলবারের পর বুধবারও বিস্ফোরক তিনি। এবার রিপাবলিক বাংলায়।
ওই ববি হাকিমের প্রশ্রয়ে সে এখানে জেলাটাকে নষ্ট করার যে চেষ্টা করছে, আমি সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছি, তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবে। না নিলে যা বলার যা করার পনেরোই আগস্টের পর থেকে শুরু করব।
বারবার বিধায়ককে সতর্ক করেছে দল, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে লাস্ট ওয়ার্নিং নাকি পেয়েছেন, কিন্তু ওসবকে যেন থোড়াই কেয়ার। পরপর দুদিন জেলা নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ ভরতপুরের বিধায়ক humayun kabir-এর। প্রথমে মঙ্গলবার বহরমপুর সাংগঠনিক তৃণমূল জেলা সভাপতি অপূর্ব সরকার ও যুব সভাপতির বিরুদ্ধে তোপ দাগেন হুমায়ুন।
আমার বিধানসভা থেকে দুজন ব্লক সভাপতিকে ডেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে সেখানে আমাদের বিরোধিতা করার জন্য, আমাদের পিছনে ম্যাও ম্যাও করার জন্য। ম্যাও ম্যাও যত খুশি লাগাতে পারো বন্ধু, আমি যেদিন লাগবো সেদিন আর কোথায় যাবা, গর্তও খুঁজে পাবা না লোকাবার জন্য। আমি পরিষ্কার করে বলছি, যদি জেলার সভাপতি কাঁদি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয়, আমি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবো, কাদের নিয়ে যোগাবো, তার পরিণতি কি হবে তার জন্য তৈরি থেকো বন্ধু।
মঙ্গলবারের পর বুধেও বিস্ফোরক বিধায়ক।
ওই ববি হাকিমের প্রশ্রয়ে সে এখানে জেলাটাকে নষ্ট করার যে চেষ্টা করছে, আমি সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছি, তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবে। না নিলে যা বলার যা করার পনেরোই আগস্টের পর থেকে শুরু করব।
মুর্শিদাবাদে তৃণমূলে মুষল পর্ব, বিধায়কের নিশানায় জেলা নেতৃত্ব। বেসুরে বেজেই চলেছে বিধায়ক। বিধানসভা ভোটের আগে বিধায়ককে বাগে আনতে পারবেন তো মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন।